না, কোথায় থাকবো? আমার এলাকায় তিনটা ইফতার পার্টি, আমি আমার দলের কেন্দ্রের নির্দেশ অমান্য করে ওখানে আমি যাব না। তোমরা দেবা? আর এরা বলছেন যে বারবার বলছেন উনি অবস্থা না দেখে বলতে পারবে না, তাই কারণ আমি বলে ওরা বলে কথা দিচ্ছি যে আমি ইফতার পার্টিতে এখানে চিফ গেস্ট হয়ে আসবো। আমি শুধু যাওয়ার সময় দেখা করে গেলাম, তোমরা সুন্দর মতো করো, তোমাদের উদ্যোগকে স্বাগত জানাই। আমাদের দিকটা বিবেচনা করো, আমার এলাকায় তিনটা পার্টি, ইফতার পার্টি, আমার নিজের এলাকার থেকে তো অন্য জায়গা বেশি না, আমি সেখানে যেতে পারি না। আজকে প্রায় আঠারো রোজা গেল, আমি কেরানীগঞ্জে মাত্র দুইটা ইফতার পার্টিতে জয়েন করতে পারছি। এই ধরনের প্রোগ্রামের যন্ত্রণায় আমি যেতে পারি না। ক্ষতিটা তো আমার হয়, এলাকার মানুষ তো আমার উপর রুষ্ট হয়, ঠিক কি না? তার প্রশ্নটা হলো যে তারপরেও তো একটা মানুষ কনফার্ম করে, নাহলে ওখান থেকে আমি ছুটি নিতাম, নাহলে আমি অ্যাক্টিং চেয়ারম্যানে বলতাম এই একটা ইফতার তোরা থাকতে হবে, সেই সুযোগটা তো আমার ছিল না। তো সেই জন্য বলবো সকলের আবদার রক্ষা করার চেষ্টা আমাদের আছে, কিন্তু আমি একটা মানুষ কয়জনের আবদার একসঙ্গে পারবো না। সকাল থেকে বিকাল পর্যন্ত পাঁচটা দশটাও মিটিং হয়, আমি যেতে পারি, কিন্তু ইফতার পার্টি তো একটাই। এই কথাটা তো বুঝতে হবে। আমি একটু আগে বলছি এইটা যে নিচে আমি ভাবছি যে এরা বলে ইফতার সামগ্রী দিবে, তো ঠিক আছে না আমি ইফতার সামগ্রী দিয়ে চলে যাই। এখন সে কেউ বলে না ইফতার পার্টি, আর উনি বলতেছে আপনি আমার কনফার্ম করছেন, তাহলে আমি মিথ্যা কথা বলতেছি, সে সঠিক বলতেছে, আমি মিথ্যা কথা বলতেছি? আমি বুঝি এটা গুরুত্বপূর্ণ, এতগুলো লোক একসঙ্গে হয়েছে, সংগঠিত হয়েছে, পরিশ্রম হয়েছে, অর্থ ব্যয় হলো, সব কিছু বুঝি না তো তা না, তো বুঝলেও তো সব রাখা সম্ভব হয় না, হয় হয় না। তো যাই হোক, এখন আমাকে ওখানে যেতে হবে দলীয় স্বার্থে। যখন সবারই দেখি আমার মঞ্চে দেখবে না, সারা দেশ থেকে প্রশ্ন তো ওনারা দেখি না কেন। এখন ইফতারিকালে আমি এমনি একটু কম কথা বলি, সাধারণত মিটিং টিটিংয়ে যাই না, কেন যাই না? অনেকেই বলে প্রশ্ন করে কি, আমাদের সরকারটা তো বিরুদ্ধে আমরা না, নাকি? আগে সরকার ছিল, কথা বলছি, এখন যেই সরকার আছে তার পক্ষে কি বলবো বলার মতো নাই। বিপক্ষ যদি বলে মানুষের খারাপ বলবে। তো আমাদের বুঝতে হবে চতুর্থ লোক, তাদের মতলবটা কি, তারা চায়টা কি, এবং তারা কি চায় তারা নিজেরাই বোঝে না, আর আমরা বুঝব কি। সে কারণে একটু কথা কম বলি, কিন্তু যখন প্রয়োজন আসে তখন কথা আমার মুখে আটকে থাকে না, তখন কথা বলার লোক পাওয়া যায় না, তখন আমি থাকি। এই অভ্যাস আমার আছে। আমি কোনো মিছিল থেকে দৌড় দিয়ে কখনো পালিয়ে যাই না। এক ষোলো বছর আন্দোলন আমার মাথায় চারটি বার ফাটানো হয়েছে, মাত্র আঠাশটা সেলাই আছে আমার মাথার মধ্যে। তো সুতরাং আবার বলছি যে আমি দুঃখিত যে আমাকে সবার সামনে থেকে চলে যেতে হবে, তবে ইফতারটা সুন্দর মতো সবাই করেন। আমি ভবিষ্যতে যখন কোনো প্রোগ্রাম থাকে করব, কিন্তু ইফতার একসঙ্গে তো চার জায়গায় যাওয়া যায় না, এই বিষয়টা তো বুঝতে হবে। তাতে আমি ছুটি নিতে পারি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সুস্থ থাকবেন।